নির্বাচন তারপরে জাকসু নির্বাচন আমাদের সামনে একটা সত্য তুলে ধরছে কিন্তু সেটা নিয়ে আমাদের কথা বলা প্রয়োজন দুই হাজার চব্বিশে পুরা জাতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মানে বৈশা এর নেতৃত্বে হাসিনাকে জয় বাংলা করে দিল উৎখাত করল বাংলাদেশের জনগণ তাদেরকেই নেতা বানাইছিল তাদের নেতৃত্বে লড়াই করছিল এরাই এনসিপি করলো কিন্তু যার নেতা নাহিদ আর আক্তার আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এনসিপির ছাত্র শাখায় রূপান্তরিত এবং নাম নিল বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বা বাকসাস হাসিনা পলায়নের পরে তত্ত্বাবধক সরকার কাদের নিয়ে তৈরি হবে সরকারটা কেমন হবে এই বিষয়ে মূল ভূমিকা রাখছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র নেতারা তারাই ওয়াকারের সাথে নেগোসিয়েট করছে ঘুটু গড়িছে সাথে ছিল আসিফ নজরুল ছাত্ররা যে সরকার বানাইছে তা প্রফেসর ইনুস নিজেই স্বীকার করছে তাই না দেখেন সরকারে তিনজন ছাত্র নেতারা ঢুকলো আসিফ নাহিদ আর মাহফুজ আমি এটা অ্যাপ্রিসিয়েট করছিলাম আমি বলছিলাম এই ডায়াপার পর বুড়া উপদেষ্টাগুলো না নিয়ে আরো ছাত্র না উচিত আমার আকাঙ্ক্ষা ছিল এই বিপ্লবের মধ্যে থেকে উঠে আসা এক গুচ্ছ ছাত্র নেতা বাংলাদেশে ভবিষ্যৎ নেতৃত্ব দেবে এর মধ্যে থেকে লিডার তৈরি হবে তো যাই হোক ছাত্ররা কেন সরকারে গেল কারণ এই ছাত্র নেতারাই বিপ্লবের নেতৃত্ব দিছে তাই না তারাই ছাত্রদের নেতা ছাত্র জনতার নেতা সেই ছাত্র সমাজের রিপ্রেজেন্টেশন সরকারে থাকা উচিত এই ছিল যুক্তি তা তাইলে এখন কি হইল সে ছাত্র যে রাজনৈতিক দল করলো আর সেই দলের যে ছাত্র সংগঠন তৈরি করলো তারা ডাকসুতে জাকসুতে গোহারা হারলো সামনে যে ইলেকশনগুলো হবে সেগুলোতেও গোহারা হারবে তার মানে সেই ছাত্র নেতারা যারা সরকারে আছে তাদের লিডারশিপে আর ছাত্ররা নাই ছাত্রদের নেতৃত্ব শিবিরের কাছে চলে গেছে তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ নৈতিক প্রশ্ন হচ্ছে ছাত্রদের কি সরকারে থাকার বৈধতা থাকে থাকে না যদি সরকারে থাকার যুক্তি হয় ছাত্রদের রিপ্রেজেন্টেশন তাহলে নেতৃত্ব হারালে তো সরকারে থাকার কোনো জাস্টিফিকেশন থাকে না আর যেই ছাত্ররা প্রধান উপদেষ্টা সহ পুরো উপদেষ্টা মন্ডলকে নিয়োগ করছে বলে প্রফেসর ইউনুস নিজেই দাবি করেছে তো সেই ছাত্ররাই যদি নেতৃত্ব হারায় তো প্রফেসর ইউনুসের সরকারে থাকার বৈধতা থাকে না আমাদের পিছনে ফিরে মূল্যায়ন করতে হবে আসলেই ছাত্রদের মন্ত্রী বানানো ঠিক হয়েছিল কিনা আসেন আমরা নিজেরা মূল্যায়ন করি প্রফেসর ইউনুসের সরকারের কোন মন্ত্রণালয় নিয়ে দুর্নীতির কোন অভিযোগ কেউ করে না কিন্তু এখনো পর্যন্ত গুরুতর অভিযোগ করে নাই যেটুকু দুর্নীতির অভিযোগ আসছে তা ছাত্র উপদেষ্টাদের মন্ত্রণালয় থেকে ঠিক কিনা বলেন এটা খুব ডিস্টার্বিং কিন্তু ক্ষমতা করাপ করে যে সমস্ত উপদেষ্টা ক্ষমতা থেকে দুর্নীতি থেকে মুক্ত থাকতে পারছেন তাদের আমাদের অভিনন্দন জানানো উচিত আমরা জানাই আবার দেখেন মাহবুজের ব্রেক ছাড়া কথাবার্তার জন্য ইন্ডিয়া ফর্মালি প্রফেসর বিচারও দিছে সুনান্ত এডিটেশন We have actually Strongly registered a protest uh, on this issue. We understand that the, pot pro in the post that you referred has been taken down. Uh, we would like to remind all concerned to be mindful of their public comments. While India has repeatedly signaled interest in fostering relations with the people of people and the interim government of Bangladesh, such comments underline the need for responsibility in public articulation.

প্রসার অনুষ্ঠানের আছে আমেরিকায় গিয়া মেটিকুলাস ডিজাইনার ওনার প্রেস সচিব মাস্টার মাইন্ড বইলা মাহবুজের বারোটা বাজাইছে প্রথমত এটা তো সত্য না মাহবুজ এই বিপ্লবের মাস্টার মাইন্ড না বিপ্লবের মাস্টার মাইন্ড থাকে না দুই হাজার বিপ্লবে আরও ছিল না ওইটাই কমিউনিস্টদের চিন্তা থেকে আসছে যে এটা মাস্টার এটা লেরিন লাগে এটা কাল মার্কস লাগে এটা হোসিমিন লাগে এটা মাউ সেতুং লাগে দুই হাজার চব্বিশে যে সময় আন্দোলন নিচকটা আন্দোলন থেকে সরকার উৎখাতের আন্দোলনের রূপ নিল এবং পরিশেষে বিপ্লবে রূপান্তরিত হলো তখন জনগণ ড্রাইভিং সিটে কাউকে বলে দিতে হয় না এই কাজ করো هارুনের ভাতের হোটেলে গিয়া নাহিদের আন্দোলন প্রত্যাহার করেছিল না করেছিল তো জনগণ মানছে মানে নাই মাপুজ যে এই আন্দোলনের নেতা এটা আমি জানছি অনেক পরে মানে যখন সে বিশেষ সহকারী হইল আপনারা সবাই অবাক হইছিলেন না যে এই পোলাটা কে এখন যেখানে যাইতেছে সেখানে অমলিক দাপরে নে দিতেছে তো সরকারে থেকে না নিজেতে রাজনৈতিক লাভ হইছে না বিপ্লবের লাভ হইছে না সরকারের লাভ হইছে মাহবুজ সো আছে গেল কয়েকদিন আগে লন্ডনে আমলি ঘোষণা দেয়া তারা প্রতিহত করার কথা বললো ওরা আসছিল কয়জন চল্লিশ পঞ্চাশ জন আমি গুনে দেখছি মাহবুজের প্রোটেকশনে তো একশো লোক থাকার কথা ছিল যারা বলবে যে যে মাহবুজ আসবে তার সাথে যারা ঝামেলা করবে তাদেরকে আমরা প্রতিরোধ করব। তাদেরকে প্রতিহত করব। বলছে আমরা থাকবো এরকম বলছে কেউ তো সেই উৎসাহ নাই কেন লন্ডনবাসীর মধ্যে তাইলে এখন মাহফুজকে বা মাহফুজদেরকে কে রক্ষা করবে হাসিনা পালন তো হাসিনা পুলিশ পলাইছিল দেশের মানুষ রাস্তা পরিষ্কার করা থেকে ট্রাফিকের দায়িত্ব পালন করে নাই পাড়ায় মহল্লা পাহারা দেয় নাই সেই জনতা এক বছরের মধ্যে কেন মুখ ঘুরাই নিল সরকার কেন দিনে দিনে দুর্বল হইল জনসমর্থন হারাইল আমরাও তো দুই হাত তুলে সমর্থন দিচ্ছি ছাত্ররা সরকারে থাকলে সরকার বিপ্লবী চরিত্র পাবে বিপ্লব রক্ষা পাবে এই যদি অনুমান হয় তাই তো ছাত্ররা পুরোপুরি ব্যর্থ ছাত্রদের মধ্যে মেঘালো মেনিয়া জন্ম নিছিল মানে মুই কি হুনুরে বিপ্লব করে ফেলেছি আর আমাদের পায়কে আর সব তেজ পাতা দাবরানি খায় আম লিগের মিছিল বড় হয় ওরা মিছিলে বোমা ফাটায় না পারছে আম লীগ ঠেকাইতে না পারছে বিপ্লব রক্ষা করতে না পারতেছে নিজেদের রক্ষা করতে এনসিপির অফিসের সামনে গিয়ে আওয়ামী লীগ করে যে দেখেন মানে এটা রাজনৈতিক দলের অফিসটা কোন জায়গায় করব। সেটারও একটা সায়েন্স আছে তো সেটার একটা হিসাব নিকাশ আছে তো এমন একটা জায়গায় করছে যেখানে তার নিজের কোনো অবস্থান নাই কিছু যাওরা এনসিপি নাকি আমার কথা চলে চলে আমার কথা শুনলে এনসিপির অফিসের সামনে গিয়ে নাচানাচি করার চিন্তাও করতো না কই জামাত শিবির বা বিএনপি অফিসের সামনে গিয়ে তো নাচানাচি করার হিম্মত হয় না আছে ওদের নাই এনসিপি অফিসের সামনে কেন আছে কারণ ওরা বেকুপ কারণ তারা জানে ওই জায়গায় এনসিপির কোনো অবস্থান নাই বিএনপির অফিসের সামনে যান যে লোকটা চা সিগারেট বিক্রি করে সেও বিএনপি করে দলের অফিস নিতে হয় নিজের প্রভাবাধীন এলাকায় নিজের প্রভাব না থাকলে দ্রুত তৈরি করে না যাবে নিজের প্রভাব এমন জায়গায় করতে হয় তো টাওয়ারে কেন নিতে হবে বসুন্ধরের বিয়ের টাওয়ার জানেন দেখ তো বেশি পছন্দ হয়েছে বেশি মিঠা আমার বুদ্ধিতে চললে ওই বাক শাসের বাকের মজুমদার রাজুতে রঠার রাতে সঙ্গীত গাইতে দিতাম না কোনোদিন দিতাম না দাবরা ঠিক করে দিতাম একবারে ও পলিটিক্সই তো বুঝে না আবার আব্দুল হান্নান মাসুদ দেখেন তাইলে আমার নামে লিখত পিনাকির ফান্দে পইরা পুরা জাতিকে কাদাচ্ছেন না তো দেখেছেন বেনসিপি আমার ইয়েতে চললে ওরা তো আমি ঘাট ধাক্কা দিয়ে বের করে দিতাম দিতাম না দু একজন যে যোগাযোগ করে না করে আমি আমার মতামত জানাই কখনো সাপোর্ট সেলে দিই ভবিষ্যতেও দিব অ্যান্টিফেসিস দ্বারা আন্দোলনের সাথে ছিল তারা যদি আমার সাথে যোগাযোগ করে আমি তাদেরকে অবশ্যই সাপোর্ট করবো ভবিষ্যতেও করবো আমার সাথে বিএনপি নেতারও কথা বলে তো আমার টাইম নেই এখন অনেক টাইম নেই ঘন্টার পর ঘণ্টা আলাপ করে গুরুত্বপূর্ণ নেতা আমি নাম কইতেছি না তো বিএনপি আমার কথা শুনে চলে নাকি আমার অনেকে বলে আমি নাকি জামাতের আমির জামাত আমার কথা শুনলে ওই পিআর সিস্টেম নিয়ে কাউ করতো নাকি আমি তো পিআর সিস্টেমের পক্ষে না বিরুদ্ধে আমি রাজনীতিতে কোনো দলকে এককভাবে সাপোর্ট করি না আমি রাজনীতি দলের চাকর বাকর না পলিটিক্স একটা জার্নি এই রাস্তায় আমি হাঁটবো আমার রাস্তায় আমি হাঁটবো যে সাথে আসবে কিছুদিন সাথে সাথে চলবে চললে ভালো না বাংলাদেশ তো এখন এখন অনেকে নিয়ে কেন কথা না ওই যে তোমরা এখন ঠেকাও আমরা প্যারবো না আমিও বিএনপি কই পিয়ার সিস্টেম পারলে ঠেকান দেখি তার ন্যারেটিভ তৈরি করতে পারেন কিনা হ্যাঁ পারলে ঠেকান করেন আমি কেন করে দেবো হ্যাঁ নয়তো আমার গুরু মানেন করে দিচ্ছি এই ছাত্রদেরকে পাঁচই আগস্ট থেকে এক আজাদ ধরে নিয়ে প্যাকেট করেছিল চ্যানেল টোয়েন্টি ফোরে ওদের মাথায় আসে চ্যানেল টোয়েন্টি কার এ কে আজাদ কে চ্যানেল টোয়েন্টি ফোর এই যে মঞ্জুর আল মতি ওই কাজ করে সে বলছে আর নাস্তা নাস্তা চলে গেছে মানে উটি থেকে সব মিটিং টিটিং করছে তারেক রহমানের সাথেও মিটিং করছে ওইটি দেখেন দেখেছেন মানে এ কে আজাদ আওয়ামী লীগের লোক ওইটাও ওরা জানে না এই যে প্রথমত আমি তোমাকে চাই বলা লোক ওই যে ইয়ে করছিল না এডিটার শেপ দেখেন না মাননীয় প্রধানমন্ত্রী আমরা উন্নয়নশীল দেশ থেকে মধ্যমায়ের দেশে উন্নীত হতে যাচ্ছি অনেক অসম্ভব আপনি সম্ভব করেছেন ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করতে পারছেন আপনি রাজনীতিক স্থিতিশীলতা এনেছেন স্থিতিশীলতায় সমৃদ্ধি ও শান্তি আনে এই জন্যই বলি সেখানে শেখ হাসিনার সরকার বারবার দরকার তাই শিল্পী কবির সুমনের জনপ্রিয় গানের ভাষায় বলতে চাই প্রথমত আমি তোমাকে চাই শেষ পর্যন্ত আমি তোমাকে চাই ভীষণ অসম্ভবও তোমাকে চাই জয় বাংলা জয় বঙ্গবন্ধু এটা জানে না বিপ্লবের প্রথম প্রহরে তার কোলে গিয়া উঠলো তো ওইখান থেকে যা বাইর হবে সেটা তো হাসিনার পায়খানাই হবে মিটিং করার জায়গা ছিল না সারা ঢাকা শহরে এই হইতেছে তাদের পলিটিক্যাল উইস্ট যাই হোক কয়দিন থেকে দেখতেছে বিএনপির লোকেরা আওয়াম লীগের মিছিল দেখো দেখো মিছিল করতেছে তোমাদের ধরবে এখন তোমাদের ধরবে আমাদের ভয় তো জেল, মামলা, পিটানি দেশ রিমান্ড এই সবের বিএনপি এখন আমাদের ভয় দেখায় আওয়াম ফিরে আসবে ভয় দেখায় আনুগত্য এরা দুই পক্ষই হাসিনাও চাইতো এরাও চাইতো ওরা একভাবে এরা আর একভাবে আপনাকে তারা মুক্তির স্বপ্ন দেখায় না আপনাকে মানুষ বলে মনে করে চাকর বাকর মনে করে আপনাকে মুক্ত মানুষ হইতে দিতে চায় না আপনাকে দিয়ে ভয়ের দাসত্ব করাইতে চায় আমরা ভয়কে বাংলাদেশের জনগণ দেশের মালিক তার মালিকানা কিভাবে প্রতিষ্ঠা করতে হয় তারা জানে করে দেখাইছে দুই হাজার দেশের মানুষকে আওয়ামী লীগ ফেরানোর ভয় দেখেন না নিজের ভয়কে সবার উপর চাপায় দেন না আপনি ভয় পান নিজে পান নিজে বলেন নিজে ভয় পাইতেছে আমরা আত্মরক্ষা করতে পারি আমরা পাল্টা আঘাত করতে পারি আপনাদেরকে আমরা রক্ষা করছি আপনি করেন নাই জনগণ জানে কিভাবে ভয়কে জয় করতে হয় আপনারা তো ভয় কাটেন এটা আপনাদের দলের নেতারা বলছে না অসংখ্যবার আঠাশে অক্টোবর ভয় দাঁড়াইতে পারেন না এটা মির্জা আব্বাস বলছে না দেখেন এরিতে সাহেব আবার দেখেন টুকু বিএনপির নেতা সোগান দিতে ভয় করি না বুলেট বোমা তারপরে কি হইল ইদিতে সাহেব দেখান দেখা দেখিছেন কাপুর ইসের মতো কর্মীদের পেলায় এইভাবে নেতারা পলায় ইনকা ভিডিও আছে হেডম দেখেন না আপনাদের হেডম মেলা দেখেছে পাবলিক জানে আপনাদের কত হেডম পাবলিক জানে আছে আপনাদের শক্তি রাজনীতি করতে শেখেন নেগেটিভ বানাইতে শেখেন এখন দেখি মেলা মানুষ নেগেটিভ নেগেটিভ করে আর কি আমার কাছে শিখিছে নেগেটিভ রাজনীতি আর দলবাজি এক জিনিস না এরকম খাইসে মন মানসিকতার জন্য বিশ্ববিদ্যালয়গুলোতে গোহারা হারতেছেন তাও লজ্জা নাই উপলব্ধি কোনোটাই নাই আফসোস এই প্রজন্ম নিজের জীবন বাজি রেখা কোন করছে বিপ্লব করছে কে কাকে বাঁচাবে সে ভয় দেখানোর দিন শেষ ভারতের আধিপত্যবাদ এবং নিজেদের ক্ষমতা প্রশ্নে আমরা কাউকে নেতৃত্বের আসনে বসাইনি মানুষ নিজেদের হিসা বুঝে নেবে ওই যে মিছিল গুলা হইতেছে এই মিছিল পুলিশের আর ওয়ার্কারের গার্ডে হইতেছে দেখেন মিছিল দেখায় পুলিশের আর আর্মির গাড়ি যাইতেছে পাঁচ দেড় সাহেব দেখান দেখিছেন গাদ দিচ্ছে ওয়াকানন্দ প্রভু পাদ আর প্রফেসর ইউনুসেদ পুলিশ তাদের প্রভু ইন্ডিয়া কয়ে দিছে যে আমলিগের মিছিল করাইতেছি আওয়ামী লীগ ফিরে আসবে এটা দিয়ে ভয় দেখানো হইল আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার রাস্তা একটু ফাঁকা হইল এক আধারে আমাদের কইবে মপস্টার আর কইবে আমলিগের মিছিল থাকো মজাই মজা আর নাকি আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আমলিগের মিছিল করতেছে জানে না তারা আগে তো মাক্সপইরা মিছিল করত এখন তো মাস সারা মিছিল করে 24 ঘন্টার মধ্যে ধুইরা ফেলা যায় না সব কয়টারে কই থেকে টাকা পায় কই থেকে ব্যানার ছপায় এসব কেমনে কোথায় প্ল্যান হয় নেটওয়ার্ক তো বাইট করে ফেলা যায় কিন্তু হবে না ওই যে কইলাম না সূরশের মধ্যেই ভূত কে ভূত খাতাবে। করতেছে করুক কি হবে পরে আস্তেসি এটা এটা সুসংবাদ দিয়া ইন্ডিয়ার তো প্রফেসর অনুসারে সরকার সকাল সন্ধ্যা দুইবার নম নম করে জানেন এডা হ্যাঁ নম নম করে এ প্রণয় ভার্মা ডিফেন্স কলেজে বক্তব্য দেয় ভারতের পররাষ্ট্র নীতির উন্নয়ন কৌশল নিয়ে এটা সত্য যে ডিফেন্স কলেজে অন্য দেশে রাষ্ট্রদূতরা বক্তব্য দেয় তবে একবার এ প্রণয় ভার্মা এর মধ্যে দুই বার দিতে আছে আছে কয়দিন দুই দিয়ে দিছে। আর কেউ কিন্তু দুই বার দেয় না বক্তব্য পাকিস্তানের রাষ্ট্রদূতকে 2010 সাল থেকে আমি খুঁজে দেখেছি একবারও ডাকে নাই। প্রতিবেশি দেশ হিসেবে মিয়ানমারের রাষ্ট্রদূতকে ডাকে না কখনো মিয়ানমারের বক্তব্য শোনা দরকার আছে না আমাদের কারণ ওদের সাথে তো জ্ঞান জামাচ্ছে রোহিঙ্গা ইস্যু নিয়ে তাই না আমাদের শোনার দরকার আছে না আর প্রফেসর ইউনুসের সরকার তো আছেই ওয়াকার আনন্দের সুবাদে একটা নম করা হইলো আর কি আবার দেখেন আবার ইলিশ মাছ পাঠাইছে গতবার এত কিছু হইল বললাম পাঠায়েন না প্রফেসর ইউনুসের কি বাপের জমিদারি বাংলাদেশ নাকি উপদেষ্টাদের বাপের জমিদারি অনেকে বলে আমি মুখ খারাপ করে গালি দিই প্রফেসর ইউনুসের সরকারকে গালাগালি করি নেই অনেকদিন তাই দেখেছেন মাথার চেয়ে বসেছে এখন পেশাব করিচ্ছে বিপ্লবের দেশকে এই দিকে নিয়ে যাইতেছেন আপনারা আপনাদের কালেকটিভ অদক্ষতা নির্বুদ্ধিতার গোয়ার তুমি দিয়ে আপনারা আর একটা জুলাই অবশ্য করে তুলতেছেন তাই আওয়ামী লীগের মিছিল দেখে মন খারাপ করেন হেলিকপ্টারে রশিধইরা ওরা ওদের পলাইতে হবে প্রফেসর ইউনূস সরকারকে পুরা বিপ্লবটাকে একেবারে হুকামারা সারা করছে প্রফেসর ইউনূস সরকার আজি না যা যা করছে তাই তাই করছে তো কি কামে বসেছে তাদেরকে সরকারে মানে এদেরকে সকাল সন্ধ্যা সাপোর্ট দিয়ে এতদিন ধরে নিয়ে আসছে এত দূর আর এরা যা খুশি তাই করতেছে জানেও না যে জনগণ কি চায় জানেও না কোনটা করা উচিত একেবারে যাচ্ছে তাই প্রত্যেকটা যাচ্ছে তাই দেখেন আদানির সাথে চুক্তিতে বছরে পনেরো হাজার কোটি টাকা লস তো এই বিদ্যুৎ কেন কেনা হচ্ছে আবার দেখেন দেখিছেন দেখিছেন আবার বেশি বিদ্যুৎ কেনা হবে চুক্তি বাতিলের আলাপ হয়েছিল হাসিনা পলানোর পরে সে আলাপ সিন্ধুকের মধ্যে কে ঢুকেছে এখানে তো সবকিছুর দাম বেশি বেশি ধরা হয়েছে তাই না তো এই বেশি টাকাটা কে পাইতো কমিশনটা হাসিনা পাইতো এখন তো হাসিনা নাই তো কমিশন কে পাচ্ছে কেউ পাচ্ছে প্রফেসর ইউনুসের সরকারের কেউ পাচ্ছে আবার দেখেন চট্টগ্রাম বন্দর তো লাভজনক তো প্রচুর আয় উপার্জন হয় কিন্তু আয় উপার্জন প্রচুর বাড়িছে তো এইটা ছিয়াশি সালের পরে প্রথম মাসুল এক লাভে একচল্লিশ পার্সেন্ট বৃদ্ধি করবে কেন হ্যাঁ কার জন্যে জমিদারি নাকি আপনাদের হ্যাঁ জমিদারি আপনাদের পাশার চামড়া তুলে দেবো কিন্তু একেবারে এখন তুলতে পারবো না এখন তো পুলিশ আর্মি নিয়ে সাথে নিয়ে গড়েন পুলিশ আর্মি যখন থাকবে না পাচার চামড়া তুলে ফেলবো একেবারে হাসে কে হটানো হয়েছে ইন্ডিয়া শুনিয়া ইন্ডিয়া ক্রমাগত সত্যতা করে যেতেছে আমরা তো আপনাদের কাছে কিছু চাই না চাইছি কিছু চাইছি কিছু পারছেন দিতে না পারবেন দিতে চাইছি শুধু ইন্ডিয়ার সাথে বাংলাদেশের ইস্যুগুলো শক্তভাবে ডিল করে ইলিশ পাঠানো একটা ছোট কাজ কিন্তু খুবই প্রতীকী বিষয় না করছি কতবার ভাবলাম একবার ভুল করি আর করবে না কিন্তু আবার আবার আমাদের ইউটিউব চ্যানেলগুলো বন্ধ করে দিছে না ইন্ডিয়াতে এই রকম শত্রুতা করে রাষ্ট্রের সাথে রাষ্ট্রের স্বাভাবিক সম্পর্ক রাখতেছে না ইন্ডিয়া এটা প্রেম যায় না ইন্ডিয়া প্রেম এই প্রেসিডেন্ট সরকারের আর্ধেক ইন্ডিয়ার লাইসপেন্সার কারা কারা লাইসপেন্সার লিস্ট করে রাখছে ডেকে দিব সবাইকে এই এক নম্বর ইন্ডিয়ান লাইসপেন্সার যে ওই যে তহিদানন্দ প্রভুপাত সিসি তহিদানন্দ প্রভুপাত দুইবার নাম করে আসে মোদীকে যায় তো এক তো মাইয়া কিছুদিন পর পর পেট বাঁধায় তো তারপরে গিয়ে অ্যাবর্শন করে ফেলে আর কানে ধরে বলে আর করব না আর করব না আর করব না তো তারপরে শালিস বসিসে একদিন মুরুবিরা কইতেছে তো সমস্যা কি বারবার বলি আর করব না আর করব না তো পেট ব্যাদারস্কে সমস্যা কি তো মাইয়া কয় যে আমি তো না করতে পারি না তো ইন্ডিয়া কি সুসাইলে প্রফেসর অনুসারে সরকার না করতে পারে না তো ভালোই তো আমরা ঠপাইতে ঠপাইতে গাছের তুলে দেব ওই গাছের থেকে হেলিকপ্টারে দড়ি ধরে ঝুলতা ঝুলতে পালাব তোরা যাবট এইবার আবার যখন জুলাই হবে তখন ছোট বড় মাজারি কোন ইন্ডিয়ান লাইসপেন্সার কেয়ার সাদা হবে না এইটা যেন মাথায় থাকে কারণ বিপ্লব এখনো জিন্দা আছে এটা সম্পূর্ণ হয় নাই ওই বিপ্লব আবার হবে সম্পূর্ণ করার জন্য ইনকিলাব জিন্দাবাদ